ইসলামের দৃষ্টিতে এক সেকেন্ডের জন্য নেতাবিহীন থাকা জায়েজ নয়। এক সেকেন্ডের জন্য নেতাবিহীন থাকা ইসলামের দৃষ্টিতে হারাম। আমরা এখন ইতিমধ্যেই 24 ঘন্টার কাছাকাছি পার করে ফেলেছি, রাষ্ট্রের কোনো অভিভাবক এবং এই রাষ্ট্রের কোনো নেতা নেই। অতএব জরুরি ভিত্তিতে আমাদের ছাত্র ভাইয়েরা যে ব্যক্তিকেই তাদের নেতা হিসেবে ঘোষণা করুক না কেন, এই দেশের নেতা হিসেবে ঘোষণা করুক না কেন, আপাতত জরুরি ভিত্তিতে সেই দেশের শান্তি এবং শৃঙ্খলা রক্ষার জন্য, মানুষের জান এবং মালের হেফাজতের জন্য, আমাদের যদি তার সাথে ব্যক্তিগত কোনো সমস্যাও থেকে থাকে, ধর্মীয় কোনো সমস্যা থেকে থাকে, তবে বৃহত্তর স্বার্থে, দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে জান ও মালের হেফাজতে আপাতত সেটি মেনে নেওয়াকে এবং তার প্রতি আনুগত্য প্রদর্শনকে সেনাবাহিনীর প্রতি, দেশের সেনাবাহিনীর প্রতি, দেশের যারা সরকারি দায়িত্বশীল আছে তাদের প্রতি এবং সাধারণ জনগণের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিপ্লবী ছাত্র জনতা যারা আন্দোলনকে সফল করেছে, তারা যাকেই এই দেশের অস্থায়ী দায়িত্ব দেওয়ার প্রয়োজন মনে করছে, তার প্রতি দেশের সেনাবাহিনী এবং সাধারণ জনগণের অতি দ্রুত আনুগত্য প্রদর্শনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকের দিনের মধ্যে এই আনুগত্য প্রদর্শন যদি না হয়, তাহলে এই দেশের স্বাধীনতা, আমরা যে স্বাধীনতার উল্লাস করছি, এই স্বাধীনতা হয়তো আমরা যে কোনো মুহূর্তে হারিয়ে ফেলতে পারি। ইসলামের দৃষ্টিতে নেতাবিহীন, রাষ্ট্রীয় নেতাবিহীন এক সেকেন্ড বসবাস হারাম এবং এই মৃত্যুকে জাহিলিয়াতের মৃত্যু বলা হয়েছে। অতএব জরুরি ভিত্তিতে আমাদের ছাত্র ভাইদের এবং ছাত্র জনতার এই সহযোগিতা করতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ। এবং আমি এখানে আরেকটি বিষয় তুলে ধরতে চাই। আমরা গত 50 বছর পারিবারিক লেজুর বৃত্তির রাজনীতি দেখেছি এই দেশে, দালালির রাজনীতি দেখেছি এই দেশে। আমরা ফ্রেশ ব্লাডকে সুযোগ দিতে চাই। আমি দেশের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যেই ছাত্র জনতা আমাদের এই বিপ্লবকে, আন্দোলনকে সাকসেসফুল করেছে, স্বৈরাচারী শাসন থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে, আমরা এই ফ্রেশ তরুণ ছাত্র ব্লাডকে সুযোগ দিই একবার দেশ পরিচালনার জন্য এবং দেশের দেখাশোনার জন্য, দেশের দায়িত্ব পালনের জন্য। এই আহ্বানটুকু আমি অবশ্যই রাখবো দেশের মানুষের প্রতি যে তরুণ এবং ফ্রেশ ব্লাডকে আমাদের সুযোগ দেওয়া উচিত। চতুর্থ অথবা পঞ্চমত, ছাত্র ভাইদের প্রতি, বিপ্লবী ছাত্র ভাইদের প্রতি যারা এই আন্দোলন সফলে নেতৃত্ব দিয়েছেন, যারা এটির সাথে সম্পৃক্ত ছিলেন, সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের ছাত্র ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে 1971 সালে ভারতের সহযোগিতায় দেশ স্বাধীন করে গত 53 বছর যাবৎ তাদের কৃতজ্ঞতার নামের যে দাসত্বের গ্লানি আমরা বহন করেছি, কথায় কথায় যে আমরা নাকি একাই স্বাধীন হতে পারতাম না, ভারত আমাদের স্বাধীন করে দিয়েছে, এই এবং পাকিস্তান সেনাবাহিনী আমাদের কাছে আত্মসমর্পণ না করে ভারতের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে, এই যে গ্লানি গত 53 বছর যাবৎ জাতি হিসেবে আমাদের বহন করতে হয়েছে, আল্লাহর শুকরিয়া আদায় করি যে এই ছাত্র জনতার যে বিপ্লব আজ বিজয়ী হয়েছে এবং স্বৈরাচারের যে পতন হয়েছে, এটি বিদেশি কোনো সহযোগিতায় সম্পূর্ণ হয়নি। ফালিল্লাহিল হামদ। এমনকি নির্বাচনের পূর্ব মুহূর্তে এই আধুনিক বিশ্বের সুপার পাওয়ারের যে সহযোগিতার মাধ্যমে এই স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার চেষ্টা ছিল, সেটিও তখন সফল হয়নি। ফলত আমি মনে করি যেই ছাত্র জনতা আজকে এই বিপ্লব সফল করেছে তাদের বিদেশি কোনো শক্তির প্রতি দায়বদ্ধ এবং কৃতজ্ঞতা থাকার ন্যূনতম প্রয়োজন নাই। তারা এই দেশের মানুষের 4 শতাধিক মানুষের রক্তের উপর ভিত্তি করে আজকের এই বিজয় তারা ছিনিয়ে এনেছে। অতএব তাদেরকে দায়বদ্ধ থাকতে হবে এই দেশের সাধারণ ছাত্র জনতার প্রতি, বিদেশি কোনো শক্তির প্রতি নয়। অতএব আমি ছাত্র ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা স্বতন্ত্র এবং স্বাধীনভাবে যে বিজয় ছিনিয়ে এনেছেন, এই বিজয়কে কখনোই কোনো বিদেশি শক্তির দাসত্বের জন্য এবং তাদের কৃতজ্ঞতার জন্য এই গ্লানি জাতির উপর চাপিয়ে দিবেন না। দেশের সাধারণ জনগণ জীবন দিয়েছে, ছাত্র জনতা জীবন দিয়েছে। আপনাদের আমানত হচ্ছে যতক্ষণ আপনারা এই দেশের যে কোনো পর্যায়ে দায়িত্ব পালন করবেন বা আপনাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে, আপনাদের এই দায়বদ্ধতা যেন শুধুই বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার প্রতি থাকে। পরিশেষে আমি প্রবাসী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই যে বাংলাদেশের যে ভয়াবহ অর্থনৈতিক অবস্থা, দেউলিয়াত্বের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, সেটি থেকে আপনারাই উদ্ধার করতে পারেন। যেহেতু নতুন সরকার গঠিত হতে যাচ্ছে, আশা করি অবশ্যই কল্যাণকর কিছু হবে। আপনারা অবশ্যই আপনাদের রেমিটেন্সের প্রবাহ বাড়িয়ে দিন বাংলাদেশের উদ্দেশ্যে, এবং বিশেষ করে ইউরোপ এবং আমেরিকায় যে উচ্চশিক্ষিত আমাদের যে ব্রেন ড্রেন হয়েছে, আমাদের দেশের মেধাবীরা গত 50 বছর যাবত এই দেশে মূল্যায়ন না পেয়ে ইউরোপ এবং আমেরিকায় যে পাড়ি জমিয়েছে, আমি উদাত্ত আহ্বান জানাবো নবগঠিত সরকারের প্রতি যে আপনারা এই মেধাগুলোকে মূল্যায়ন করবেন। আর আমাদের দেশ থেকে যে মেধাবী সন্তানেরা বিদেশে চলে গেছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যদি আপনারা এই দেশের জন্য কাজ করার সুযোগ পান তাহলে অবশ্যই বিদেশের উন্নত জীবন ছেড়ে দিয়ে বাংলাদেশের মাতৃভূমির প্রতি ভালোবাসার টানে এই কাজ করার সুযোগ হয়তো বারবার আসবে না। আপনারা যার যে সেক্টরে মেধা আছে সেই মেধা নিয়ে বাংলাদেশের উন্নয়নের জন্য ঝাঁপিয়ে পড়ুন এবং ঝাঁপিয়ে পড়ার নিয়ত রাখুন। আর নবগঠিত সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা লেজুর ভিত্তিক মানুষের, যেহেতু এই আন্দোলনের শুরুই হয়েছিল কোটার বিরুদ্ধে তথা যোগ্যতা এবং মেধাকে মূল্যায়ন করা, অতএব প্রবাসে যে সমস্ত গত 50 বছর যে মেধাবীরা এই দেশ থেকে পাচার হয়ে বিভিন্ন দেশে চলে গেছে, আপনারা সেই সমস্ত মেধাবীদের মূল্যায়ন করবেন। কোনো প্রকার বাছ বিচার ছাড়া শুধুমাত্র মেধার ভিত্তিতে প্রবাসীদের আহ্বান জানাবেন যেন ইউরোপ এবং আমেরিকা থেকে আমাদের মেধাবী ছাত্র, মেধাবী শিক্ষক, মেধাবী গবেষক, মেধাবী টেকনিশিয়ান, মেধাবী ইঞ্জিনিয়ার সকলেই যেন এই দেশে এসে এই দেশের উন্নয়নের জন্য ঝাঁপিয়ে পড়ে, এই দেশের উন্নয়নের জন্য কাজ করে। সম্মানিত উপস্থিতি।